আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইজানের নাম কি?
মোহাম্মদ মাহবুব।
মোহাম্মদ মাহবুব ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আসছি নরসিংদী রায়পুরা থেকে।
নরসিংদী থেকে আসছেন, হ্যাঁ?
জি,
আচ্ছা আচ্ছা, আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আসছি ফিঙ্গার দেওয়ার জন্য।
ফিঙ্গার দেওয়ার জন্য আসছিলেন।
জি জি
ফিঙ্গার দিছেন? আচ্ছা, ফিঙ্গার দিছেন। ফিঙ্গারের যে দিলেন আপনি, ওইখান থেকে স্লিপ ক্লিপ দেয় নাই?
হ্যাঁ দিছি।
তা স্লিপটা একটু দেখান আমাদের। এটা আপনার ফিঙ্গার স্লিপ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি যে ওইখানে ফিঙ্গার দিলেন, কিভাবে ফিঙ্গার দিলেন? আপনি যে ওই অফিসে ফিঙ্গার দিছেন, ফিঙ্গার অফিসে গিয়ে যে ফিঙ্গার দিছেন, কিভাবে ফিঙ্গার দিলেন যদি বলতেন আমাদের একটু।
ফিঙ্গার তো মানে এভরিথিং সব কিছু বলবো।
হ্যাঁ বলেন।
যাওয়ার পর হাত চেক করছে, চেক করার পর ক্যামেরার দিকে তাকাইলাম, তারপর নাম জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে হাতের ফিঙ্গার নিছে। তারপর প্রথম আপনার এই বামাতের ডাইন হাতে 4 আঙ্গুল, পরে বাম হাতের 4 আঙ্গুল, পরে এই 2 আঙ্গুল।
হাতের ফিঙ্গার নিচে কত আঙ্গুলের ফিঙ্গার? আচ্ছা, পরে বিদ্যা দুই আঙ্গুল নিচে।
হ্যাঁ, বিদ্যা 2 আঙ্গুল।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা দেওয়া লাগছে কি ওখানে?
ওইখানে টাকা পয়সা দেওয়া লাগছে না, ওইখান থেকে বের হয়ে আইসা তারপরে এই ব্যাংকের মাধ্যমে 650 টাকা দিয়েছি।
650 টাকা দিতেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফিঙ্গার দিতেও কোনো সমস্যা হয়নি?
না না কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের অফিসে কতদিন আগে বই জমা দিয়েছিলেন?
20 দিন আগে।
20 দিন আগে।
জি,
আচ্ছা, কার মাধ্যমে আসছিলেন আপনি আমাদের অফিসে?
নজরুল ইসলাম ভাই।
নজরুল ইসলাম ভাই। নজরুল ইসলাম ভাই কি আমাদের অফিসে আগে থেকে চিনে?
জি, আগে থেকে জেনে, আগে এখান থেকে লোক পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, ও তাহলে আমাদের অফিসে পূর্ব পরিচিত, ওনার মাধ্যমে আপনি আমাদের অফিসে আসছেন।
জি
আচ্ছা, তাহলে আপনার ফিঙ্গার সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো আশা করি আগামী কয়েকদিনের মধ্যে আপনার ভিসা চলে আসবে। এই পর্যন্ত আপনি যত কার্যক্রম করছেন এর মধ্যে তো কোনো সমস্যা নেই না?
না ভাই, কোনো সমস্যা নেই।
তো আশা করি আগামী দিনগুলোতেও সমস্যা হবে না ইনশাল্লাহ, সঠিক টাইমে আপনি যেতে পারবেন।
আচ্ছা,
তো আজকে আপনাকে আমাদের অফিসে আসার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অফিসের ঠিকানা গুলশান 2, নতুন বাজার, Baridhara, J block, road number 2B, house number 8, flat P2, level 2, অর্থাৎ থার্ড ফ্লোর।